সব কিছুর চাইতে বেশি ভালোবাসতে হবে কাকে? আমার নবীকে দুনিয়ার সব কিছুর চাইতে বেশি ভালোবাসতে হবে। এবার পড়ে গেলেন, ফিরে আসলো। এবার সাহাবায়ে কেরাম বলল, কেন রে? বেলাল বলে, সাহাবীরা শোনো, আমি সব কিছু সহ্য করতে পারি। আমি আজান দিলে আগে আমার নবীকে দেখতাম, আমি আজান দিয়ে আমার নবীকে দেখতাম, আর এখন আমি আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছি, কিন্তু আমার নবীকে দেখি না। এই ধাক আমার কলিজায় সহ্য হয় নাই, এই জন্য আমি আমার জ্ঞান হারিয়ে ফেলেছি। অনেক যুবক ভাই এখানে উপস্থিত আছেন, আমাদের সবার মা বাবা আছেনি? আমরা তো কারো না কারো সন্তান, কারো না কারো মা বাবা, কারো না কারো পিতা। ও মা বাবারা শোনেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ, তোমরা শুধু আমি আল্লাহর ইবাদত করবা। কার ইবাদত? আল্লাহর ইবাদত করবা। আমি আল্লাহর ইবাদত ছাড়া অন্য কারো ইবাদত করবা না। কিন্তু শর্ত দিয়ে দিলাম, আমি আল্লাহর ইবাদতের পাশাপাশি তোমার মা বাবার সেবা যত্ন খেদমত করবা, এটাও আমি আল্লাহ তোমার জন্য ইবাদত হিসাবে গণ্য করে দিব। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি ছোট্ট একটা ঘটনা বলবো, ইমাম মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহির ছোট্ট একটা ঘটনা। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে কখন মাফ করেন? মা বাবার মনে কষ্ট দিচ্ছেন, আপনি রাত ভর ওয়াজ শুনলেন, হজ করলেন, যাকাত দিলেন, দান করলেন, সদকা করলেন, কিন্তু আপনার মা আপনার প্রতি খুশি না, আপনার এই দান সদকা কোনো কাজে আসবে? আজকের এই ওয়াজে আমরা বসলাম, ঠিক আছে, আজকের এই ওয়াজের মধ্যে আমরা বসলাম, এখান থেকে আমাদের কিছু নিয়ে যাওয়ার দরকার আছে না নাই? আমি অল্প সময়ের মধ্যে এটা বলে শেষ করে দিব ইনশাআল্লাহ। শুনবেন তো? ইমাম মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি হজে গেলেন। হজ করার পর তিনি মোরাকাবায় বসে বললেন, আল্লাহ, ওগো রব্বুল আলামিন, এই বছর আপনি কোন কোন মানুষের হজগুলো কবুল করলেন জানতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন জানালেন, দোস্ত আমার বন্ধু, তিনি মুরাকাবায় বসে আল্লাহ তাআলার কাছে জানতে চাইলেন। আল্লাহ বলেন, এই বছর যত মানুষ হজ করেছে সবার হজগুলো আমি কবুল করছি, কিন্তু একজনের হজ আমি কবুল করি নাই। তিনার নাম হলো হারুন ইবনে মুহাম্মদ। মুহাম্মদ ইবনে হারুনের হজ আমি কবুল করি নাই। বলে, কেন আল্লাহ, আপনি তার হজ কেন কবুল করলেন না? বলে, এই লোকটা একদিন নয়, দুই দিন নয়, আজকে 40 বছর পর্যন্ত হজ করে, তারপরও আমি তার হজ কবুল করি না। বলে, কেমন সে? মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি চিন্তা করলো, তারে কই খুঁজে পাই? তিনি মদিনার সফরখানায় ঘুমান, সেখান থেকে রাত্রে মানে সকালে ফজরের নামাজের পরে মদিনার মানুষদেরকে জিজ্ঞাসা করলো, তোমরা কি এখানে এমন এক লোককে চিনো যার নাম মুহাম্মদ ইবনে হারুন, যার বাড়ি সমরকন্দি, তাকে তোমরা চিনোনি? পরে কয়, হ্যাঁ চিনি, সে তো এখানে 40 বছর ধরে ইবাদত করে, আর ওই যে ওইখানে একটা গাছ দেখা যায়, ওই গাছের ওইখানে দিন ভরা থাকে আর শুধু তাওয়াফ করে। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি তার সন্ধানে চলে গেলেন। গিয়ে দেখলেন আল্লাহর বান্দা নামাজ পড়ে। সালাম দিয়ে তার পাশে বসে গেলেন। নামাজ শেষ করে তিনি জিজ্ঞাসা করলেন, আপনি কে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, মুফতি মাকসুদুল হাসান সাহেবের আগমন। আলহামদুলিল্লাহ বলেন সবাই। ঠিক আছে, আমি আর অল্প কিছু সময় কথা বলবো, তারপরে হুজুর আলোচনা করবে। তো মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি তার সন্ধানে চলে গেলেন। গিয়ে